পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ো, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা ষষ্ঠ অধ্যায়ের যে 2017 থেকে 2024 সাল পর্যন্ত, 2017 কেন, কারণ এই প্যাটার্নে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে 2017, তাই আমরা 2017 থেকে 2024 সাল পর্যন্ত যেগুলো মাধ্যমিকে অবজেক্টিভ এসেছে সেই অবজেক্টিভ নিয়ে আলোচনা করেছি। এছাড়া আমরা পর্ষদের টেস্ট পেপারে যে অবজেক্টিভগুলো এসেছে উক্ত সময় কিন্তু মাধ্যমিকে পরীক্ষায় আসেনি, সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে আমরা সপ্তম অধ্যায় অর্থাৎ 20 শতকে ভারতের নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন বৈশিষ্ট্য ও বিশ্লেষণে নিয়ে আলোচনা করব, যে অবজেক্টিভ প্রশ্নগুলো 2017 থেকে 2024 সালের মধ্যে এসেছিল। তোমাদের হয়তো মনে আছে, তবু একটু বলে দিই, 2021 সালে মাধ্যমিক পরীক্ষা হয়নি করোনার জন্য, এবং 2022 সালে মাধ্যমিক পরীক্ষা হয়েছে 4টে চ্যাপ্টারের, কাজেই 2021-এর প্রশ্ন নেই এখানে, পরীক্ষাই হয়নি। আর 2022-এ পরীক্ষা হয়েছে, কিন্তু 4টে চ্যাপ্টার হওয়ার দরুন কিন্তু সপ্তম অধ্যায়তে কোনো প্রশ্ন নেই। তোমরা যদি এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা মাধ্যমিকে অবজেক্টিভে যে তোমাদের নাম্বার আছে সেই নাম্বার কিন্তু অবশ্যই ফুল মার্কস পাবে। অর্থাৎ যে অবজেক্টিভে বা 1 নম্বরে যে 36 নাম্বার থাকবে তাতে কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা একটু বলে দিই, তারপর তোমরা লিখে নেবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল 1905 সালে, এটা মাধ্যমিক 2017 সালে এসেছিল। 2 নম্বর প্রশ্নটা দেখো, ভারতে নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশগ্রহণ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। এটাও 17 সালে এসছে। এইভাবে পরের 3 নম্বরটা দেখো, মাধ্যমিক 18 এবং 20 সালে এসছে। আমি আর বলছি না, ভিডিওটি লং করা যাতে না হয়, অর্থাৎ তোমরা এগুলো দেখে দেখে লিখে নিও এবং ব্র্যাকেটে সাল লেখা আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যদি কিছু বুঝতে অসুবিধা হয় বা ইতিহাস সংক্রান্ত কোনো অসুবিধা হয় মাধ্যমিকের, তাহলে অবশ্যই আমাকে জানিও। আমি আমাদের যে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু সমাধান করার চেষ্টা করব এবং মাধ্যমিক খাতা দেখার বা তার থেকে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তা কিন্তু তোমাদের সাথে ভাগ করে নিতে পারবো। যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানিও ডেসক্রিপশন বক্সে, এবং তোমাদের যদি আরও কিছু দরকার হয় তাহলে কিন্তু আমাকে জানিও, সে তার সমাধানের চেষ্টা কিন্তু আমরা পড়ার বিষয় পক্ষ থেকে অবশ্যই অবশ্যই করব। দেখো 18 নম্বরটা, দলিতদের হরিজন আখ্যা দিয়েছিলেন মহাত্মা গান্ধী। এটা খুব ভালো প্রশ্ন, বা তার আগেরটাও, এগুলো খুব প্রশ্ন আসতেই পারে কিন্তু এইবার।
এছাড়া ক্লাস 11 এবং 12-এর হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশন এর আমরা নোট দেওয়া আছে বা সাজেশনও দেওয়া আছে। এবার 11-এর সেকেন্ড সেমিস্টার শুরু হয়েছে, তোমরা নিশ্চয়ই জানো হয়তো, তোমাদেরও সেভেন সেমিস্টার অনুসারেই হবে 11 থেকে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে সাজেশনও দেওয়া হয়েছে মাধ্যমিকের ইতিহাসে, তোমরা আমার ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিও যদি দরকার হয়। এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের বলো যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকে, তাহলে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে উৎসাহিত হব। আরেকবার বলছি যে তোমাদের মাধ্যমিকে ইতিহাস সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে বা বুঝতে না পারো বা কোনো কিছু বাধা থাকে তাহলে আমাকে জানিও, যে আমার দীর্ঘ 23-24 বছরের যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি এবং মাধ্যমিক খাতা দেখার পরিপ্রেক্ষিতে যা অর্জন করেছি তার সাথে কিন্তু আমরা শেয়ার করে নেব। আশা করি তোমাদের যে সমস্যা অবশ্যই সমাধান করতে পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আর লাস্ট কথা, কোনো শর্টকাট মেথডে কিন্তু রেজাল্ট ভালো হয় না, পরিশ্রম করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে এবং অবজেক্টিভটা একেবারে কি বলবো চুনকামের মতো চিবাতে হবে, রোজ পড়তে হবে। তাহলে কিন্তু তোমরা অবজেক্টিভে যে 1 নম্বরে 36-এর 36 এবং 2 নম্বরে যে 11টা 22, অর্থাৎ টোটাল 58 নম্বরে তোমরা কিন্তু 58ই পাওয়া সম্ভব। আমরা খাতা দেখতে গিয়ে দেখেছি অনেক শিক্ষার্থী কিন্তু মাধ্যমিকের অবজেক্টিভ 58-তে 58ই পেয়েছে, এমনকি কিছু দাগ দেওয়া যাচ্ছে না। তোমরাও যদি পরিশ্রম করো এখন থেকেই যেইভাবে বলছি, এবং ইতিহাসের ভীতির মূল কারণ হলো কিন্তু তোমরা সঠিকভাবে বুঝতে পারো না কীভাবে পড়ব। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যেভাবে বলছি তোমরা যদি সেটা অনুসরণ করো আশা করি অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। ফেব্রুয়ারি মাসে যে 10 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু, তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে।